হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কি করছো? তো দেখো, আজ রাতে ডিনার আমি কি বানাবো। আজ বানাবো লুচি, কুমড়োর তরকারি, আলুর দম আর পায়েস। তো দেখো, এখানে আটা নিয়ে নিয়েছি আমি। আটার মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরে, একটু লবণ আর একটু চিনি, আর দিয়ে দেবো সাদা তেল। আর তারপরে এদিকে দেখো দুধ নিয়ে নিয়েছি পায়েসের জন্য। নিয়ে নিয়েছি এখানে চিনি, এলাচ, আর নিয়ে নিয়েছি ফরচুন তেল লুচি ছাঁকবার জন্য। তো দেখো, তারপর আমি আটাটা মেখে রেখেছি। আর এখানে সবজিগুলো কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি মশলা, আলুর দমের জন্য মশলা নিয়েছি এখানে জিরে, রসুন, আদা, শুকনো লঙ্কা। আর কুমড়োর তরকারির জন্য নিয়েছি আদা, কাঁচা লঙ্কা। আর এখানে নিয়েছি টমেটো, আর নিয়েছি পেঁয়াজ একটা ছোট সাইজের। পেঁয়াজটা আমি পেস্ট করে দেবো আলুর দমে। আর দেখো, এখানে দুধটা আমি চাপিয়ে দিয়েছি, ফুটে গেছে। আর দেখো মশলা বাটা হয়ে গেছে এদিকে আমার কুমড়োর তরকারি আর আলুর দমের জন্য। তো দুধটা দেখো এখানে ফুটে গেছে। এবার আমি চালটা ছেঁকে রেখেছিলাম। চালটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, গোবিন্দভোগ চাল। তো এটাকে ছেঁকে রেখেছি, এবার দিয়ে দিলাম দুধের মধ্যে। তারপরে এলাচটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। তো দেখো এদিকে আমার পায়েসটা ফুটছে, আর এদিকে আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে। কড়াই চাপিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম তেল, আর দিয়ে দিয়েছি 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটা ছোট পেঁয়াজ কেটে দিলাম, আর পেঁয়াজ একটা পেস্ট করেও দিলাম। খেতে ভালো লাগবে, তোমরা বানাবে এরকমভাবে, দেখবে খুব সুন্দর লাগবে। তো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, দেখো পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। একটু নেড়ে আবার আমি মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি একটা টমেটো, হলুদ আর লবণ। টমেটোটা একটু নরম করার জন্য লবণটা আগেই দিলাম। তো দেখো মশলাটা হয়ে গেছে, এবার আমি আলু সিদ্ধটা দিয়ে দিলাম। তারপরে দেখো ভালো করে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, একটু ফুটবে, কাঁচা লঙ্কা দিয়ে আমি নামিয়ে দেব। গরম গরম আলুর দম রেডি। তো আবারও আমি কড়াই চাপিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটু চিনি, আর দিয়ে দিলাম 5 ফোড়ন তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। আর কুমড়ো আলু আমি কেটে ধুয়ে রেখেছিলাম, তো দেখো ওটাও দিয়ে দিলাম তেলের মধ্যে। তো এবার ভালো করে নেড়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা। কুমড়োর তরকারিতে আদা কাঁচা লঙ্কা বাটা দিলে খেতে খুব ভালো লাগে, নিরামিষ। আর দিয়ে দিয়েছি এখানে হলুদ আর লবণ। তারপর আমি কুমড়োটা আর আলুটা ভালো করে নেড়ে নিচ্ছি। তো কুমড়োটা এদিকে হতে থাক। তো দেখো এদিকে আমি লুচি ছাঁকার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি। কি সুন্দর ফুলছে দেখো লুচিগুলো।
তো দেখো এখানে সব লুচি একদম ফুলকো ফুলকো লুচি হয়ে গেছে। হয়ে গেছে কুমড়োর তরকারি, এখানে আছে আলুর দম আর পায়েস। তো বন্ধুরা, তোমরা Pinkir Panthosala চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ফেসবুকে আমার চ্যানেল আছে কিচেন পিঙ্কি নামে, ওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।